তারা আবার রেলের উপরে দাঁড়ায় এরকম করছে। এইটুকু করো, এইটুকু করো, এইটুকু দাও, এইটুকু দাও।
Hello everyone, welcome back to my channel. আমি মিতালি, এই যে বাবু, ওই যে দাদা আর এই যে দিদি, সবাই মিলে এখন আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাবো একটু ঘুরতে, আর যেখানে কেউ যায় না আজকে আমাদের ডেস্টিনেশন সেখানে। চলো দেখি, স্টেশনে চলে এসেছি, এবার ট্রেনের অপেক্ষা করি। বগুলা স্টেশনে এটা হচ্ছে বিকাল পাঁচটার ওয়েদার, দেখে মনেই হচ্ছে না যে এখন বিকাল পাঁচটা বাজে।
ট্রেন চলে গেল।
ট্রেন চলে গেল, আমরা আমাদের ডেস্টিনেশন পৌঁছে গেছি আর ট্রেন চলে গেল। দেখো স্টেশন পুরো ফাঁকা আর ফাঁকা, মাত্র কয়েকজন আমরা নেমেছি, ওই সামনের দিকে দু একজন নেমেছে আর এখানে আমরা নেমেছি, মানে আর কোনো লোকই নেই। আর সেই জন্যই এখানে আমরা এসেছি। তোমাদের সাথে শেয়ার করি, আমরা এসেছি শান্তিনগর হল্ট, মানে শান্তিনগর স্টেশনে। আমাদের বগুলার পরে ভায়না, ভায়নার পরে রানাঘাটের দিকে যেতে একটা হল্ট আছে, সেটা হচ্ছে শান্তিনগর হল্ট, যেখানটাতে সব ট্রেন দাঁড়ায় না, বিকালবেলার এই পাঁচটার ট্রেনটা দাঁড়ায়, আর আমরা সেই জন্যই পাঁচটার ট্রেনটায় করে এলাম। আর এখানে দোকানপাট এদিক সেদিক কিচ্ছু নেই, শুধু একটা ফাঁকা স্টেশন, যেহেতু হল্ট সব ট্রেন দাঁড়ায় না, আর এখানে কিছু নেই। আর সেই কারণের জন্য আমরা বগুলা থেকে দেখি দাদা দাদা এই যে বগুলা থেকে কটা ফুচকা কিনে এনেছি, যে আমরা এখানে বসে একটু ঘুরে ফিরে এই ফুচকা কটা খাবো। আর দাদা বলছে কি বোকা, তোমরা বগুলা থেকে ফুচকা কিনছো আর শান্তিনগর গিয়ে খাবে। আমরা সবাই এখন এখানে আমরা একটু ঘোরাফেরা করব। আর আমার তো ইচ্ছে ছিল এখানে আমরা একটা বসার জিনিস নিয়ে আসবো, বগুলা থেকে চাউমিন কিনে নিয়ে আসবো, অনেক কিছু করে এখানে বসে বসে খাবো দাবো, পুরো বিকাল বেলাটা এখানে কাটাবো। যেটা আমরা যেটা আমরা পার্কে গিয়ে বগুলা বসন্ত পার্কে গিয়ে কাটাই, সেইটা আমরা এখানে কাটাবো। কিন্তু এদের জন্য হয়নি, এদের চক্কর, এরা ঘুমিয়েছিল, এরা উঠাতে দেরি করেছে, সেই কারণে দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরে নিলাম। তো আমার কিন্তু আগে থেকে শান্তিনগর স্টেশনটা অনেক ভালো লাগে, অনেক দিন থেকে ভেবেছি যে এখানে এসে বিকালবেলা একটু ঘোরাঘুরি করব, তা ঘোরা হয়ই না হয়ই না। আজকে দিদি জামাইবাবু দিদির ছেলে এসেছে বলেই তাই ওদেরকে জোর করে আমি নিয়ে আসলাম। আর একা একা আসতে ভালোই লাগে না ক্যামেরা করার জন্য।
দেখি ওই সাইডে যায় কিনা এটা। আরে লাগলো না, এবার লাগাবো। আমাকে নিস।
আমরা এখন বসে বসে আরাম নিচ্ছি।
কি আনন্দে।
তাই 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 সামনে মামা বাড়ি যাই, মামা বাড়ি ভাই মজা নেমন্তন্ন করে নাই। নট নড়িং চড়িং হবে নি। আর বাবু হাও কবি। ওয়াও বাবু দেখা দেখা দেখা।
এদিকে আসো।
করো আবার।
ক্যামেরাম্যান একটা খেয়ে নাও।
এদিকে এদিকে আমাদের দুজন না।
ক্যামেরাম্যানকে একটা দিয়েছো বাবাই?
ক্যামেরাম্যান বসে রয়েছে।
এখন আমাদের স্টেশনে বসে ফুচকা খাওয়া চলছে, আর এই ট্রেনটা ধরে আমরা চলে যাবো এখন বাড়ি।
সেই স্বাদ, দারুণ
দারুণ। হুম
বাহ
পিসিমার দারুণ দারুণ। এই সবাই বলো তো একবার দারুণ দারুণ।
দারুণ।
বাবা আসো, আর একটা না বাবা।
যেখানে লোকে বসবে সেইখানে কি করে ফেলছে।
এই তুই এবার একটু স্লো হ, রাগ করনি, তুই এবার একটু স্লো হ। দেখো ওই খাবে, ও একা একা খেয়েই যাচ্ছে।
দেখেছো কি বলছে, দেখেছো কি বলছে? রাক্ষস রানী বলেছে আমায়। না হয় কয়টা ফুচকাই খাচ্ছি, তাই আবার রাক্ষস রানী বলছেন।
না।
যা আর খাবো না, পিসিমার সাথে ভিডিও করবো। আমরা স্টেশনে বসে ফুচকা খেয়ে নিলাম, যেটা আমরা মনে মনে ভেবেছিলাম তার কিছুই হলো না, কারণ এখানে ভীষণ পরিমাণে গরম। আর আজকের ওয়েদারটা তো মানে খুব রোদ, মেঘ করার পরে ওয়েদার আরো বেশি গরম হয়ে গেছে, আর একটুও হাওয়া নেই এখানে।
বসে থাকা যাচ্ছে না, ভীষণ গরম লাগছে। তা ভাবলাম যে ফুচকা টুচকা খেয়ে নি। তো এখনই ছটার ট্রেন আছে, ছটার ট্রেনটা ধরে চলে যাই, তাহলে আমাদের এখান থেকে আর যাওয়ায় অসুবিধা হবে না। আর অটোতে গেলে পরে অনেকটা সময় লাগবে, আর মেইন কথা অটোতে অনেকটা ভাড়াও নেবে। তো এখান থেকে আমরা তো বিনা টিকিটে এসেছি, ফিরে ফিরে বাড়ি চলে যাবো, তো ওই জন্য অটোতে আর টাকাটা দিতে চাইছি না। তা ফুচকা টুচকা খাওয়া হয়ে গেল, আর আমাদের বিকালবেলা ছোট্ট একটুখানি ঘোরা হয়ে গেল। তো বাবু কেমন লাগলো বল?
ভীষণই ভালো,
কেমন?
দারুণ।
দারুণ। তো আমাদের আজকে দারুণ ঘোরাটা, আজকে আমরা সবাই মিলে একসাথে বলবো দারুণ। চলে এসো, চলে এসো, চলে এসো, জলদি জলদি লাইন করে দাঁড়াও, লাইন করে দাঁড়াও। এই দিক থেকে নিয়ে ওইদিকে দেবো, ঠিক আছে? দাঁড়াও, করো, দাঁড়াও আসতে না, ধরো আঙুল টুকুরো ঠিক করো।
দারুণ। হুম, হ্যাঁ হ্যাঁ, দারুণ।
দারুণ। তো আজকে আমাদের বিকালবেলাটা দারুণ দারুণ কাটলো এক ঘন্টা। তো এই ভিডিওটা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye. ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও।
টাটা।
চলো টাটা।